একটি পুরনো প্রবাদ আছে, মানুষ সময়কে ভয় পায় আর সময় পিরামিডকে ভয় পায়। বিশ্বের প্রাচীন সাতটি আশ্চর্যের মধ্যে গিজার এই মহান পিরামিড টিকে আছে গত সাড়ে চার হাজার বছর ধরে। সময়ের প্রহারে জর্জরিত হয়েও আজও দাঁড়িয়ে আছে এটি। সময়ও এটিকে ধ্বংস করতে পারেনি। পিরামিড নির্মাণ করা হয়েছিল প্রাচীন মিশরের রাজাদের সমাধি রক্ষা করার জন্য। মিশরীয়রা বিশ্বাস করত যে মৃত্যুর পর একটি নতুন জীবন শুরু হয়। তাই মৃত্যুর পর মৃতদেহের সাথে প্রয়োজনীয় জিনিসপত্র এবং ধন সম্পদ কবর দেওয়া হতো। রাজাদের দেহ সংরক্ষণের জন্য মৃতদেহকে মমি বানিয়ে রাখা হতো, যাতে দেহ পচে না যায়। প্রাচীন মিশরীয়দের বিশ্বাস ছিল দেহ সংরক্ষণ করে মমিফিকেশন করলে মৃত ব্যক্তিকে নিরাপদে পুনর্জন্ম পর্যন্ত পৌঁছে দেওয়া যায়। মমিফিকেশন প্রক্রিয়া দুইটি ধাপে সম্পন্ন হতো। প্রথমে দেহে এক বিশেষ ধরনের লেপ দেওয়া হতো যাতে দেহ পচে না যায়। তারপর কাপড়ে মুড়ে তাকে কবর দেওয়া হতো। এমনকি এমন অনেক প্রমাণ পাওয়া গেছে যা থেকে বোঝা যায় তারা শুধু মানুষ নয়, প্রিয় পোষা প্রাণীকেও মমি বানিয়ে কবর দিত। মিশরে এখনও পর্যন্ত একশো আটত্রিশটি পিরামিড খুঁজে পাওয়া গিয়েছে। তবে গিজা শহরের তিনটি পিরামিড সবচেয়ে বিখ্যাত। এই তিনটির মধ্যে সবচেয়ে বড় এবং প্রাচীন পিরামিডটি বিশ্বের প্রাচীন সাতটি আশ্চর্যের মধ্যে একটি ছিল। তাকে বলা হয় গিজার মহান পিরামিড, অর্থাৎ the Great Pyramid of Giza. এটিকে খুফুর পিরামিডও বলা হয়, কারণ এটি তৈরি করেছিলেন মিশরের চতুর্থ রাজবংশের রাজা খুফু, তার মৃত্যুর পর তার সমাধি হিসাবে ব্যবহার করার জন্য। প্রাচীন মিশরের রাজাদের ফেরাও বলা হতো। গিজার দ্বিতীয় পিরামিডটি তৈরি করেছিলেন খুফুর পুত্র খাফরে। এটিকে খাফরের পিরামিডও বলা হয়। এই পিরামিডের অংশ হিসাবে এক বিশাল মূর্তি রয়েছে, যেটিকে বলা হয় স্ফিংস। এটি একটি রহস্যময় কল্পিত মূর্তি, যার দেহ সিংহের মতো এবং মুখ মানুষের। স্ফিংসকে এমনভাবে দাঁড় করানো হয়েছে যেন সে পিরামিডের প্রহরী। বিশ্বাস করা হয় যে স্ফিংসের মুখটি রাজা খাফরের মুখাবয়বের মতো গঠিত।
গিজার তৃতীয় পিরামিডটি আকারে সবচেয়ে ছোট। এটিকে বলা হয় মেনকাউরের পিরামিড। বিশ্বাস করা হয় রাজা মেনকাউরের সমাধি হিসাবে এটি তৈরি হয়েছিল। আর্কিওলজিস্টরা মনে করেন মেনকাউইর ছিলেন খাফরের উত্তরসূরি। গিজার মহান পিরামিড বিশ্বের প্রথম আশ্চর্য এবং সাতটি আশ্চর্যের মধ্যে সবচেয়ে পুরনো। বাকি ছয়টি আশ্চর্য সময়ের সাথে বিলুপ্ত হয়ে গেছে। শুধু গিজার মহান পিরামিডই আজ টিকে আছে। তার হাজার হাজার বছরের পুরনো ইতিহাস এবং নির্মাণ শৈলী আজও সবাইকে বিস্মিত করে। যখন গিজার মহান পিরামিড নির্মাণ করা হয়েছিল তখন তার উচ্চতা ছিল চারশো একাশি ফুট, কিন্তু হাজারো বছরের বাতাস এবং বৃষ্টির ক্ষয়ের ফলে এটি প্রায় ছাব্বিশ ফুট উচ্চতা হারিয়েছে এবং এখন এর উচ্চতা দাঁড়িয়েছে চারশো পঞ্চান্ন ফুট। এত ভারী পাথর কিভাবে চারশো একাশি ফুট উপরে ওঠানো হয়েছিল, যেখানে একটি পাথরের ওজন বহু টন, এবং এই বিশাল প্রকল্প কেবলমাত্র কুড়ি বছরেই সম্পন্ন হয়েছিল। ইঞ্জিনিয়াররাও বলেন, এত উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও আজ আর এমন একটি পিরামিড তৈরি করা প্রায় অসম্ভব। গিজার মহান পিরামিডে ব্যবহৃত হয় প্রায় তেইশ লক্ষ পাথর। এই বিশাল পাথরগুলো কিভাবে এত নিখুঁতভাবে একটির উপর একটি বসানো হয়েছে তা এখনও গবেষণার বিষয়। গবেষকরা আজও খোঁজ করছেন সেই যুগে কিভাবে এই অসাধারণ কাজ করা সম্ভব হয়েছিল। বহু যুগ ধরে গিজার এই পিরামিড ছিল মানবজাতির তৈরি সবচেয়ে উঁচু কাঠামো। কিন্তু তেরোশো এগারো সালে ইংল্যান্ডে লিঙ্কন গির্জা নির্মিত হলে এর উচ্চতা চারশো বিরাশি ফুট হয়ে রেকর্ডটি ভেঙে দেয়। বারো শতকের শেষ দিকে মিশরের এক কুর্দি সুলতান আল আজিজ এই পিরামিড ধ্বংস করার চেষ্টা করেছিলেন। সৌভাগ্যবশত তিনি পরাজয় স্বীকার করে নেন, কারণ কাজটি ছিল অত্যন্ত কঠিন। যেসব শ্রমিককে ধ্বংসের দায়িত্ব দেওয়া হয়েছিল তারা আট মাস ধরে চেষ্টা করেও দিনে কেবলমাত্র একটা বা দুটি পাথর সরাতে পারত। শেষে তারা হাল ছেড়ে দেয়। তবে এই প্রচেষ্টায় মেনকাউরের পিরামিডে এক বিশাল গর্ত তৈরি হয়ে যায়। গিজার মহান পিরামিডের ওজন প্রায় সাতান্ন লক্ষ পঞ্চাশ হাজার টন। তুলনায় বর্তমানে বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফায়ের ওজন মাত্র পাঁচ লক্ষ টন। সাধারণভাবে মনে করা হতো পিরামিডগুলো দাস এবং বন্দীদের দিয়ে তৈরি করা হয়েছিল, কিন্তু আধুনিক গবেষণা থেকে বলছে যে শ্রমিকরা এটি তৈরি করেছিলেন তাদের পারিশ্রমিক দেওয়া হতো।
সাড়ে চার হাজার বছর কেটে যাওয়ার পরেও যদি আজ পিরামিড অক্ষত থাকে, তাহলে তার একটি বড় কারণ হল এতে ব্যবহৃত সুপার অ্যাডহেসিভ মর্টার, যা পাথরগুলোকে জোড়া দিয়ে আজও মজবুতভাবে ধরে রেখেছে। এতে ব্যবহৃত সেই বিশেষ উপাদানই ছিল যার কারণে পিরামিড আজও এতটা মজবুতভাবে দাঁড়িয়ে আছে। গিজার মহান পিরামিড এমনভাবে নির্মাণ করা হয়েছে যে বাইরে প্রচণ্ড গরমের মধ্যেও পিরামিডের ভেতরের তাপমাত্রা সর্বদা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে স্থির থাকে। গিজার এই পিরামিডগুলো অবস্থিত বিশ্বের দীর্ঘতম নদী নীল নদীর পশ্চিম তীরে। অনুমান করা হয় গিজার মহান পিরামিড নির্মাণের জন্য প্রায় পঞ্চাশ লক্ষ টন লাইমস্টোন, আট হাজার টন গ্রানাইট এবং পাঁচ হাজার টন মর্টার ব্যবহার করা হয়েছিল। ইতিহাসবিদদের মতে গিজার গ্রেট পিরামিড নির্মাণ করেছিলেন প্রায় কুড়ি হাজার দক্ষ শ্রমিক, যাদের মধ্যে ছিল স্থপতি বা আর্কিটেক্ট, প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার, নির্মাণকর্মী বা বিল্ডার, জমি পরিমাপক বা সার্ভেয়ার, রাজমিস্ত্রি এবং শিল্পী শিল্পকার। দু হাজার তেইশ সালে প্রত্নতাত্ত্বিকরা মিশরের মরুভূমির ওয়াদি আল জাহার নামক গুহাগুলিতে চার হাজার পাঁচশো বছরের পুরনো একটি প্যাপাইরাস খুঁজে পান। এই প্যাপাইরাসে হাইরোগ্লিফ লিপি এবং হাইরাটিক লিপিতে লেখা ছিল। প্যাপাইরাস হল মিশরে জন্মানো একটি গাছ, যা থেকে প্রাচীনকালে কাগজের মতো পাতলা বস্তু বানানো হতো এবং তাতেই লেখা হতো। এই প্যাপাইরাসটি হল এখনও পর্যন্ত পাওয়া সবচেয়ে প্রাচীন প্যাপাইরাস। এটি লেখা হয়েছিল সাড়ে চার হাজার বছর আগে। ঠিক সেই সময়ে তখন রাজা খুফুর শাসনকাল চলছিল এবং গিজার মহান পিরামিড নির্মাণ কাজ চলছিল। এই প্যাপাইরাসে লেখা তথ্য থেকে বোঝা যায় হাজার হাজার শ্রমিক লাখ লাখ টন লাইমস্টোন তোরা নামক খনি থেকে গিজা পর্যন্ত নিয়ে এসেছিল। এই প্যাপাইরাসটি বর্তমানে সংরক্ষিত আছে মিশরের রাজধানী কায়রোর জাদুঘরে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিহাস সম্পর্কিত এমন আরও দারুণ সব ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।